এত সুন্দর সুন্দর ব্যাগগুলো যে দেখতেছেন, এই ব্যাগের ভিতরে বাঁধাকপির মতো বড় বড় সাইজের কপিগুলো রাখা আছে। আর এই বাঁধাকপিগুলো অনেক বড় বড় হয়, পুরোটাই বাঁধাকপি সিস্টেম। আর এই কফিগুলোকে এই কোম্পানির লোকরা সরাসরি কৃষকের কাছ থেকে কিনে সরাসরি এই ফ্যাক্টরিতে নিয়ে আসা হয় প্রসেসিং করার জন্য। বন্ধুরা, প্রথমে তো এই কফিগুলোকে আনা হয় বস্তার ভিতরে ভরে, তারপর এগুলোকে খোলার পর অনেক সুন্দর করে এগুলোর কারুকার্য করা হয়, মানে উপরে যে বড় বড় পাতাগুলো আছে সেগুলোকে প্রথমে ফেলে দেওয়া হয়। এরপর এই বড় বড় সাইজের কফিগুলোকে নিয়ে যাওয়া হয় মেশিনের মাধ্যমে আরেক জায়গায় প্রসেসিং করার জন্য। আর মেশিনের মাধ্যমেই এগুলোকে মাঝখানে কেটে দেওয়া হয়। তারপর এই মাঝখানে কাটা দুই ভাগ করা কফিগুলোকে একটি জারের মাধ্যমে একটি বক্সের ভিতর রাখা হয়, আর সেখানে প্রয়োজন মতো লবণ ব্যবহার করা হয়। তারপরে বাঁধাকপিগুলোর প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে যায়। আস্তে আস্তে ধীরে ধীরে এই বক্সটি লোড করা হয়, আবার তার উপরে কিছু কি পরিমাণে লবণ দেওয়া হয়, তারপর আবার কিছু বাঁধাকপি দেওয়া হয়, তারপর আবার কিছু লবণ দেওয়া হয়। এভাবে এই জারটিকে একদম ভরে দেওয়া হয়। তারপর উপরে দুটা বেড়ার মতো কিছু দিয়ে উপরের দিকটা আটকে দেওয়া হয়। এবার এই জারটিকে গরম পানির ভিতরে কিছুক্ষণ ধরে সিদ্ধ করা হবে। পুরাপুরি যখন মিডিয়াম সাইজের সিদ্ধ হবে, তারপর এই জারটিকে গরম পানির ভিতর থেকে উঠানো হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণে মোটামুটি লেভেলের সিদ্ধ হয়ে গেছে। আর এই জারটিকে পানির ভিতর থেকে উঠানো হচ্ছে। আর এটা কিন্তু একটা না, এরকম হাজার হাজার আছে, যেটা একই সিস্টেমে বা একই নিয়মে এই প্রসেসিংয়ের কাজ করা হয়। দেখুন, এবার হাজার হাজার বাঁধাকপিগুলোকে পানির ভিতরে গরম পানিতে সিদ্ধ করার পর এভাবে মেশিনের ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। আর দেখুন, দেখতেও কত সুন্দর হয়ে গেছে, একদম ফ্রেশ বাঁধাকপিগুলো এইসব। এবার এই বাঁধাকপিগুলোর প্রথম ধাপের কাজগুলো শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপে এই বাঁধাকপিগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, কেননা লবণের পানি দিয়ে তো এইসব বাঁধাকপিকে গরম পানিতে ধোয়া হয়েছে। এবার আরেকটু গরম পানি দিয়ে ধোয়া হবে, যাতে লবণ তো যে ব্যাপারটা ছিল সেটা যেন কমে যায়। আর এইসব কাজ করতে বেশি পরিমাণের লেবার লাগে না, কেননা সব কাজ প্রায় মেশিনেই করে, শুধু কয়েকজন লেবার হলেই হয়। তারপর এই বাঁধাকপিগুলো আরেকটি মেশিনের মাধ্যমে উপরের দিক ওঠানো হয়, কেননা দ্বিতীয় লেভেলের কাজটিও সম্পূর্ণ হয়েছে। এবার তৃতীয় নম্বর প্রসেসিংয়ের মধ্যে যাবে। এখানে ভালোভাবে প্রথমে পরিষ্কার করা হয়, তারপরে আবার আরেক লেভেলে নিয়ে যাওয়া হবে। এখন একটা বাঁধাকপিকে প্রায় চার থেকে পাঁচবার পর্যন্ত ধোয়া হচ্ছে, কেননা এটার ভিতরে ময়লা আবর্জনা বা পোকামাকড় যেন না থাকে। এই সকল ব্যাপারে এই কোম্পানিগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করে। তারপর এইসব কাজ শেষ হয়ে গেলে এটাকে অনেক সুন্দরভাবে কাটা হয়, যেন একটা অনেক সুন্দর একটা শেপ আসে।
এরকম সুন্দরভাবে কেটে ডিজাইন করা হয়। তারপর এইসব বাঁধাকপিগুলোকে অনেক সুন্দর শেপ দেওয়ার পর সুন্দর করে সাজিয়ে একটি বক্সে ভরে কোল্ড রুমের ভিতর রাখা হয়। এটার কাজ আপাতত শেষ, এখন এটাকে প্রসেসিং এর কাজ শুরু করা হবে। বন্ধুরা, এই বাঁধাকপিটা কিন্তু ডাইরেক্ট বাজারে সেল হবে, যেটা আপনারা কিনে ডাইরেক্ট খেতে পারবেন। তো এটার জন্য এই বাঁধাকপিগুলোকে আরো কিছু প্রসেসিং এর মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে।
এবার দেখুন একটি মেশিনের ভিতর কিছু মশলা যেমন মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সহ তেল সহ অনেক কিছু ধরনের মশলা যা কিছু প্রয়োজন সব ধরনের মশলা একত্রে করে এখানে মিক্স করা হচ্ছে।
আর
আর এই মশলাগুলো শুধু মিক্স না, মোটামুটি লেভেলের রান্না করার মতোই মিক্স করা হচ্ছে এখানে। এই মশলা দিয়েই সব কিছু সম্ভব, মানে খাওয়া যাবে এই মশলা একেবারে। তারপর এই মশলাগুলো মিক্স করার পর মশলাগুলো মেশিন থেকে নামিয়ে একটি পাত্রের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই মশলার রংটি দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি হয়েছে এই মশলাটি। এবার কোল্ড রুমে স্টোর করে রাখা আমাদের বাঁধাকপিগুলোকে আনা হবে এই মশলাটি মিক্স করার জন্য। প্রথমে তো এই বাঁধাকপিগুলো একটি মেশিনের মাধ্যমে ওয়ার্কারদের কাছে হাতে হাতে পৌঁছাতে হবে। এবার অনেকগুলো ওয়ার্কার একত্রে মিলে সবার কাছে এই মশলাগুলো নেয়। তারপর এই বাঁধাকপির প্রত্যেকটা পলকে পরতে এই বাঁধাকপির মশলাগুলো দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করা হচ্ছে, যাতে এটাকে ডিরেক্ট খাওয়া যায়। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা একদম খাওয়া যাবে। তারপর এটাকে সুন্দরভাবে প্রসেসিং করতেছে আর মশলাটা এত সুন্দরভাবে মিক্স করতেছে, এটা নিয়ে সাথে সাথে মানুষে খেতে পারবে। এবার এই মিক্স করা বাঁধাকপিগুলোকে মেশিনের মাধ্যমে প্যাকেজিং এর জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে এই বাঁধাকপিগুলোকে প্যাকেজিং করা হবে। আর এখানে প্যাকেজিং শুরু হয়ে গেছে। এখানে পরিমাপ মতো বাঁধাকপি নিয়ে একটি ব্যাগের ভিতর, পলিথিনের ভিতর উঠিয়ে সেটা বড় বড় শপ আর বড় বড় রেস্টুরেন্টে পাঠিয়ে দেওয়া হবে, যেখান থেকে মানুষ সরাসরি কিনে নিয়ে বাড়িতে নিয়ে খেতে পারবে বা রেস্টুরেন্টেও বিক্রি হবে।
বড়
এটা প্রত্যেক দিন এইভাবে কাজ চলে আর এইসব কাজ প্রত্যেক দিনই হয়ে থাকে। প্রিয় দর্শক, এরকম একটা ব্যবসা আমাদের দেশেও যদি করা যেত, মনে হয় না খারাপ চলবে, মোটামুটি ভালো চলবে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে একটি কোম্পানি চালানো আমাদের দেশে হয়তো কেউ পারবে কি না জানি না, তো একবার টেস্ট করে দেখবেন।